নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিজেপির বাকি 4 আসনের মধ্যে শনিবার পশ্চিমবঙ্গে আরও দুটি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করল বিজেপি। এই নিয়ে রাজ্যের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে 40টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করল বিজেপি। তবে রাজ্যে আরও দুটি আসনে এখনও প্রার্থীর নাম ঘোষণা করেনি। সেই আসন দুটি হল আসানসোল লোকসভা কেন্দ্র এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। বীরভূমে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়ের বিরুদ্ধে এবার বিজেপির প্রার্থী হয়েছেন প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধর এবং ঝাড়গ্রাম তৃণমূল কংগ্রেসের প্রার্থী কালীপদ সোরেনের বিরুদ্ধে এবার বিজেপির প্রার্থী হয়েছেন ডাক্তার প্রণত টুডু। তবে সূত্র মারফতে যে খবর পাওয়া যাচ্ছে, সেখানে ডায়মন্ড হারবার কেন্দ্রে দুটি নাম বারবার উঠে আসছে। এক নম্বরে হলো শঙ্কুদেব পণ্ডা এবং 2 নম্বরে নাম রয়েছে কৌস্তভ বাগচি। তবে পুরোপুরিভাবে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী কে হবে তা ঠিক করে দেবে দিল্লির বিজেপির কেন্দ্রীয় মণ্ডলীরা। তবে আসানসোল লোকসভা কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী হতে পারে জিতেন্দ্র তেওয়ারি। এখানে আরও একটি নাম রয়েছে এস আলুওয়ালিয়া। আসানসোল লোকসভা কেন্দ্রে প্রচারে বের হয়েছে দীনেশ লাল যাদব, ভোজপুরি নায়ক। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।